আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম সরাসরি রূপকথা ফার্নিচারে। আজকে কিন্তু একদম হিউজ ফোনের কালেকশন আছে, যাদের যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। আর আজকের এই সব থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মাস্টার ভাই। মাস্টার ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতে যদি আপনার শপের লোকেশনটা বলতেন।
আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার।
নতুন বাজার, রূপকথা ফার্নিচার নাকি?
জি জি, রূপকথা ফার্নিচার।
আচ্ছা, আজকের এই ভিডিওর যারা ইউটিউব বা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অথবা যারা নতুন আছেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। তো কথা বলছি না, কিন্তু আজকে শুরু করতে যাচ্ছি কিন্তু ডাইনিং টেবিল থেকে। আজকে কিন্তু রাজকীয় একটা মডেল একটা ডাইনিং টেবিল দেখছিলাম ভাইয়া,
জি, রাজকীয় মডেলের ছয় চেয়ার একটি ডাইনিং টেবিল।
ছয় চেয়ার ডাইনিং টেবিল নাকি? আর চেয়ারের মডেলটা হবে এটা নাকি?
হ্যাঁ, এটা
অস্থির লাগছিল। একটা ভিক্টোরিয়া সিস্টেমের ডাইনিং টেবিল আছে, এখানে চাইলে কিন্তু মানে ফুলের টপও রাখতে পারবে নাকি?
হ্যাঁ, নিচে ফুলের টপ রাখতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর লাগছিল। এটা কি কাঠ তৈরি করছেন ভাইয়া?
এটা সলিড আকাশমণি কাঠের।
সলিড আকাশমণি শাড়ি কাঠ থাকবে নাকি?
হ্যাঁ,
আর উপরে থাকবে আপনার টেন মিলি গ্লাস থাকতেছিল নাকি?
টেন মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, মিস্ত্রি এনে যাচা বাছা করে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, মিস্ত্রি যাচা বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এটা কত হচ্ছেন তাহলে আজকে?
এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ভাইয়া, ভিক্টোরিয়া সিস্টেমে অনেক সুন্দর লাগছিল। এটা কালার বলে সব কালার আছে নাকি?
হ্যাঁ, সব করা আছে।
আচ্ছা, একদম ফিনিশিং আছে সবকিছু, শুধু নিবে, নিলে চলে যাবে আপনাদের বাসায়। আর এটার পায়াগুলো কত দিচ্ছেন ভাইয়া?
পায়া চার ইঞ্চি বাই চার ইঞ্চি।
চার ইঞ্চি বাই চার ইঞ্চি থাকবে নাকি? আর এটার উপর তো টেন মিলি গ্লাস থাকবে নাকি?
হ্যাঁ, টেন মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, এটার চারি মডেলগুলো তো অস্ত্র থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত যাচ্ছেন তাহলে আজকে?
এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
চেয়ার ওই পাশে
আচ্ছা, চেয়ার ওইদিকে আছে নাকি? পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ভাইয়া, ভিক্টোরিয়া সিস্টেমের সেম মডেল নাকি?
সেম।
আচ্ছা, এটা তো আকাশমণি শাড়ি গাড়ি থাকবে নাকি?
হ্যাঁ, আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা কি অবস্থা আছে নাকি?
জি, এখন র অবস্থায় আছে।
আচ্ছা, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর গ্যারান্টি দিবেন না ভাই?
এটা ঘুণ পোকার জন্য ত্রিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে?
এটার প্রাইসও সেম পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু সুপার কালেকশন দেখছিলাম ভাই, কিছু লতা মডেলের সোফা সেট অনেক সুন্দর লাগছিল।
হ্যাঁ, লতা আছে।
আবার উপরে কানিসটা একদম ইউনিক মডেলের ডিজাইন করা আছে। Two two one five six sofa set থাকবে নাকি?
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের sofa.
Two two one five six sofa set থাকবে, সাথে তিনটা টি টেবিল থাকবে ছোট বড় মিডল নাকি?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে আজকে? অনলি পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখছিলাম ভাইয়া ভিক্টোরিয়া মডেলের একটা সোফা সেট, রাজকীয় সিস্টেম করা আছে, নকশাটা অনেক সুন্দর লাগছিল। পায়াগুলো কত দিচ্ছেন ভাইয়া?
এগুলা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি থাকবে।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি থাকবে। আবার নকশাটা দেখছেন একদম অস্থির নকশা থাকবে। আর এটা প্রাইস কেমন দিচ্ছেন তাহলে আজকে?
এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু ওয়াল ক্যাবিনেটের একটা কালেকশন দেখছিলাম ভাইয়া, এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম অনেক সুন্দর লাগছিল।
হ্যাঁ
কি আবার গ্লাস করা আছে নাকি?
জি, গ্লাস করা।
আচ্ছা, উপরে আপনার চারটা পালা থাকবে, নিচে আপনার দুই সাইডে দুটো পালা থাকবে, মাঝখানে বিগ সাইজ ড্রয়ার থাকবে। আবার দেখেন মিরর অনেক সিস্টেম করা আছে। এই সেলফে কি দিচ্ছেন ভাইয়া?
সেলফেও আকাশমণি কাঠের।
সেলফে আকাশ মেয়ে থাকবে। আর উপরে কানিসটা নকশা করা আছে, সম্পূর্ণ নকশা তো হাতে করা নাকি?
জি, সম্পূর্ণ নকশা হাতে করা।
সম্পূর্ণ নকশা হাতে করা। আর মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, মিস্ত্রি এনে যাচা বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছে তাহলে আজকে?
এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু দেখছিলাম ভাই আরেকটা রাজকীয় মডেল একটা ওয়াল ক্যাবিনেট অনেক সুন্দর লাগছিল, উপরে কানের সাথে সম্পূর্ণ হাতে নকশা করা নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা।
আচ্ছা, এটা তো আকাশমণি শাড়ি কাঠের নাকি?
জি, আকাশমণি শাড়ি কাঠে।
মানে ক্যারি করার কি ব্যবস্থা আছে ভাই?
ক্যারি করার ব্যবস্থা আছে দুই পার্টের।
দোপাটে ভাগ করে নিতে পারবে নাকি? আচ্ছা, এটা তো গ্লাস লাগানো নেই, এটা গ্লাস কি আপনারা লাগাই দিবেন?
জি, আমরা লাগিয়ে দিব,
আচ্ছা, ডেলিভারির সময় যদি গ্লাস একটা ভাঙে যায় সে ড্রাইভারকে নেবে, আপনারাই নেবেন নাকি?
সেটার দায়ভার আমরা নিব।
উপরে থাকতেছে আপনার চারটা পালা, নিচে দেখবে আপনার দুই সাইডে দুইটা পালা, মাঝখানে দুইটা ড্রয়ার থাকতেছিল বিগ সাইজের। আবার ক্যারি করার সুব্যবস্থা আছে, একটা থেকে দশটাতে অনায়াসে অর্ডার পারবে। এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু সোফা দেখছিলাম ভাই একটা two two one five six sofa আছে নাকি?
হ্যাঁ, লতা আছে, এটা কমপ্লিট আছে।
আচ্ছা, কালার বাড়ির সব ওকে আছে নাকি? কমপ্লিট আছে। এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে আজকে?
এটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু দেখছিলাম ভাই একটা খাট ভাই, অনেক সুন্দর লাগছিল। এটা কি কয় ফিট বাই কয় ভাই?
এর পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট নাকি?
হ্যাঁ,
এটা হবে হেড সাইড আর এটা হবে খাটের লেগ সাইড, মানে হেড সাইডে কাজ করা থাকবে, লেগ সাইড সেম কাজ করা থাকবে না নাকি?
লেগ সাইড। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইজ পড়বে দুই ইঞ্চি।
আচ্ছা, এটা ফিটনেস কেমন দিচ্ছে তাহলে? দুই ইঞ্চি ফিটনেস থাকতেছিল। এটার প্রাইস কেমন দিবেন তাহলে আজকে?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু দেখছিলাম আরেকটা ওয়াল ক্যাবিনেট অনেক সুন্দর লাগছিল, উপরে আবার কলস মডেল করা আছে নাকি?
অনলি বাইশ হাজার। হ্যাঁ, উপরে কলস মডেল করা।
অনেক সুন্দর লাগছিল। এটার উপরে থাকবে আপনার চারটা পালা, নিচে থাকবে আপনার দুই সাইডে দুইটা পালা, মাঝখানে দুইটা ড্রয়ার থাকতেছিল, ক্যারি করার সুব্যবস্থা আছে নাকি? আবার নকশাগুলো হাতে করা আছে নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে করা।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকায়। ভাই পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল।
হ্যাঁ
ড্রেসিং টেবিলটা আপনার উপরে নকশা করা আছে, কানিশ নকশা করা নাকি? আর আচ্ছা, এটা কি একের ভিতরে দুই নাকি ভাই?
হ্যাঁ, জি, একের ভেতর দুই, এটা ভিতরে অনেক স্পেস আছে।
একের ভিতরে দুই। মানে ড্রেসিং টেবিল কিনলে আলমারি কেনার কোনো প্রয়োজন হয় না নাকি?
হ্যাঁ
আচ্ছা, চলো এদিকে একটা ড্রয়ার থাকছিল, মিনি ড্রয়ার থেকে একটা পালা থাকছিল, এদিকে আবার একটা সেলফ করা থাকতেছিল নাকি?
জি,
অনেক সুন্দর লাগছিল। এটার প্রাইস কেমন যাচ্ছে তাহলে?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়।
বিশ হাজার।
আচ্ছা, এর পাশে কিন্তু অনেক দেখছিলাম, এদিকে আরো ড্রেসিং টেবিল দেখছিলাম। আচ্ছা, এটা বিস্কিট মডেল যেটা বলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছে তাহলে?
ওই সেম ভাই, বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার টাকা থাকবে। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম, এটার প্রাইসও সেম কিন্তু থাকবে মাত্র বিশ হাজার টাকা। এগুলো কিন্তু আকাশমণি শাড়ি কাঠের থাকবে, তিরিশ বছর লিখিত গুণ প্রকাশের গ্যারান্টি থাকবে। পাশাপাশি একটা খাট দেখছিলাম, খাটটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। খাটের হেড সাইড এটা হবে আর লেগ সাইড কিন্তু এটা হবে, দেখেন মানে ক্যাটাগরির কাজ করা থাকবে না।
হুম,
আর এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ থাকবে নাকি?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছে তাহলে? অনলি বাইশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ইউনিক মডেলের একটা খাট, এটা কিন্তু কালার প্রাইস সম্পূর্ণ করা আছে। এটা থাকবে আপনার হেড সাইড, এটা থাকবে আপনার leg side, same to same নকশা করা থাকবে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ থাকবে নাকি ভাইজান?
হ্যাঁ,
আচ্ছা, এটা ফিটনেস কেমন থাকতেছিল?
এটা দুই ইঞ্চি থিকনেস থাকবে,
দুই ইঞ্চি ফিটনেস থাকবে। আর এটা কি ফুল বক্স না সেমি বক্স ভাই?
Full box.
ফুল বক্সে থাকবে। আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছে তাহলে?
এর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু দেখছিলাম র অবস্থায় আরেকটা খাট, অনেক সুন্দর লাগছে। এটা কি সেমি বক্স না ফুল বক্স ভাই?
এই সেমি বক্স।
সেমি বক্সের। এটা হবে হেড সাইড, এটা হবে খাটের লেগ সাইড নাকি?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছে তাহলে? অনলি বাইশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম, এটার প্রাইস কেমন দিচ্ছে তাহলে?
এটার প্রাইসও সেম ভাইয়া, মাত্র বাইশ হাজার।
এটার প্রাইসও মাত্র সেম, মানে বাইশ হাজার টাকা থাকবে নাকি?
হ্যাঁ,
এদিকে কিন্তু আরেকটা দেখছিলাম, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসও সেম ভাই।
এটার প্রাইস সেম থাকবে মাত্র বাইশ হাজার টাকায়। এটা তো ছয় ফিট বাই সাত ফিট করে নাকি?
জি, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে আজকে?
এটা ফুল বক্স, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, পিছনে কিন্তু আরেকটা দেখছিলাম ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে আজকে?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায়।
ভাই পাশাপাশি কিন্তু একটা রাজকীয় মডেলের খাট দেখছিলাম, যেটা ভাইরাল একদম যেটা বলা হয়, এটা কিন্তু head side leg side same to same থাকবে নাকি?
হ্যাঁ, ফোম কাটিং ভাইরা। হ্যাঁ, এর থিকনেস থাকবে দুই ইঞ্চি।
এটার ফিটনেস কেমন দিচ্ছেন ভাই? দুই ইঞ্চি ফিটনেস থাকবে, ফুল বক্স তো থাকবে নাকি?
হ্যাঁ, ফুল ব্যাগ।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে আজকে?
এর প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ভাইয়া ফুল বক্সের খাট, এটা হবে খাটের হেড সাইড আর এটা হবে খাটের লেগ সাইডটা নাকি?
হ্যাঁ, ফুল বক্স এক সাইজ দুই ইঞ্চি।
আচ্ছা, এটার ফিটনেস কেমন দিচ্ছেন? দুই ইঞ্চি ফিটনেস থাকবে। আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন তাহলে?
এর প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু দেখছিলাম ভাই সূর্য মডেল একটা হেড সাইড, খাটের হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম নকশা হবে। নকশাগুলো কিন্তু একদম হাতে করা সম্পূর্ণ, আর এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা খোদাই করে নকশা করা হয়েছে। এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এটা কিন্তু সোফা দেখছিলাম ভাই, ভিক্টোরিয়া মডেলের সোফা।
হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন যাচ্ছে তাহলে?
এটার প্রাইসও পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা দেখছিলাম ভাই সূর্য মডেল, এটার ফিটনেস কেমন দিবেন আজকে?
এর থিকনেস আড়াই ইঞ্চি
আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। আর এটা হবে খাটের হেড সাইড, এটা হবে খাটের লেগ সাইড নাকি?
লেগ সাইড।
সেম টু সেম নকশা করা থাকবে।
জি,
এটার প্রাইস কেমন যাচ্ছে তাহলে?
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এদিকে কিন্তু দেখছিলাম রাজকীয় মডেলের সোফা সেট পায়া, কি আকাশমণি কাঠ তো নাকি?
হ্যাঁ জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আচ্ছা, এটা হবে টি টেবিলটা নাকি?
হ্যাঁ, টি টেবিল।
টেন ইন গ্লাস থাকবে। এটার প্রাইস কেমন যাচ্ছে তাহলে?
হ্যাঁ, এর প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, two two one five six sofa set নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা দেখছিলাম ফর্ম মডেলের চার কর্নার মডেলের স্টাইল করা আছে। এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same নকশা করা থাকবে।
leg side.
এটার প্রাইস কেমন যাচ্ছে তাহলে?
এর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম ড্রেসিং টেবিল, এটা কিন্তু র অবস্থায় আছে, গ্লাস গ্লাস কিছু লাগানো, এটা কিন্তু ভাইয়ারা লাগাই দিবে।
ড্রেসিং ফুল অবস্থা আছে।
এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এর প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখছিলাম খাটের একটা সাইড বক্স, কালার ওয়াইজ সব তো ওকে নাকি?
হ্যাঁ, কমপ্লিট আছে।
কমপ্লিট আছে, একটা ডয়া থাকবে, একটা পালা থাকবে, আর উপরে নকশা করা থাকবে। এটার প্রাইস কেমন যাচ্ছেন তাহলে?
এর প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা থাকবে। পাশাপাশি আরেকটা দেখছিলাম ভাই সেম মডেল।
সেম, এটা কালার বানি ছাড়া আছে, একবারে অবস্থা।
আচ্ছা, এটার স্টাইল দেখা থাকবে, এটা আর এইরকম থাকবে না, মানে এটার প্রাইসও সেম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি কিন্তু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম ভাইয়া, চারটা ডয়া থাকবে, একটা পালা থাকবে, এগুলো আকাশমণি কাঠের নাকি?
হ্যাঁ হ্যাঁ আকাশমনি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে?
এর প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা দেখছিলাম আসল মডেলের, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে নাকি?
সেম, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা, শেষ করার আগে যদি আপনার শপের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, রূপকথা ফার্নিচার।
রূপকথার ফার্নিচার। আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলে কিন্তু ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
আর অর্ডার করার জন্য কি অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মানে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে।
না, জি, ফুল ক্যাশ অন ডেলিভারি.
তো আজকের এই ভিডিওটা যারা ইউটিউব বা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।